না বাবা, দিতে হবে না।
না ওরে বাবা, পয়সা লিব না বাবা, লিব না পয়সা, না বাবা, না
দিব না, দিব না, দিব না, পয়সা।
এটা আপনার জন্য নেন।
না বাবা, পয়সা লিব না, যাও বাবা।
ওরে বাবা,
কোথায় গিয়েছিলেন আপনারা?
এই তো এখানে আলু কাটতে গেছিলাম।
ও, আপনারা আলু কাটতে গিয়েছিলেন?
হ্যাঁ, সরবতি।
এই
কখন গিয়েছিলেন আপনারা?
আমরা সকালে যাই, 7টা 8টা বেজে যায়।
সকালে
এখন পাটগুলো সব মাল সব ওই রাস্তায় নেবে, নিয়ে গাড়িতে চলে যাবে আবার বাজারে।
আপনাদের এখানেই বাড়ি?
না লালখান দিয়ে
না না, আমার বাড়ি তীরমণি কালীতলা।
ওরে বাবারে, অনেক দূর থেকে এসেছেন তো।
হ্যাঁ, সকালে উঠি।
ওর বাড়ি তিরমুনি রোড পাড়া, আমার লালখান দিয়ার বাড়ি।
লালখান্দিয়ার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে টাকা পয়সা দেয় না শুধু ওই
হ্যাঁ,
না
শরবতই দেয়?
না না, 250 টাকা, 250 টাকা।
সরবতি দেয় না, খাবার লাগে দেয় দু চারটা, আর 250 টাকা
হ্যাঁ, নেবেন নাকি সরবতি?
আছে নাকি?
আছে।
দেন।
দে, দুটো দে।
মাত্র 250 টাকা করে দেয়? সকালে গিয়েছিলেন?
হ্যাঁ গো, হুম, সকালে চলে যাই।
সকালে গিয়েছিলেন নাকি? আপনিও তাই নাকি?
হ্যাঁ
সবই এক।
এগুলো কি পেয়েছেন নাকি?
আমরা লিয়ে আলি, কাটে কাটে লিয়ে আলি।
আচ্ছা, খাবার জন্যে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাবার লাগে ছেলে পেলে আছে,
থাক, বেশি দিতে হবে না আমাদেরকে। আচ্ছা, এই দুটো তাই তো?
হ্যাঁ,
আপনি দুটো দেন আমাকে।
তা তো হয়ে গেল।
হ্যাঁ,
এই বেলেটটা পেয়েছি রাস্তায়, ওই লেগে নিয়ে নিলাম, হাইচো দাঁড়াতে পারি না। একটা হ্যাঁ, মানে এই গাড়ি থেকে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা পেয়েছেন রাস্তায়? হুম, হতে পারে। আচ্ছা,
ও দু চারটা করে লিছি খাবার লেগা।
হ্যাঁ, ছেলে পেলে খায় আমরা।
না ঠিক আছে। তো আচ্ছা, এইগুলো কি আমাদের কাছে বিক্রি করলেন নাকি?
না না, খাবা বাবা, খাবা খাবা, হ্যাঁ খাও
ও, খেতে দিলেন?
হ্যাঁ, এমনি কত লোক রাস্তা, আমরা টুকটুকিতে যাবো তো, ওরাও কবে যে মাসি সরবতি আছে, ওদেরকে দিয়ে দিয়ে দুটো।
খাও বাবা, দু একটা করে দিয়ে দি।
হ্যাঁ
আপনারা তো সত্যি খুব ভালো মনের মানুষ মাসি।
হ্যাঁ, আমরা দিয়ে দিই।
না বাবা, খাও বাবা খাও,
খাও।
লবণ মরিচ দিয়ে খাবা, খেতে ভালো লাগবে।
হুম,
লঙ্কা দিয়ে বাঁটবে লবণকে,
আচ্ছা,
সুলভ দিয়ে খালি আরো ভালো।
ওরা কোনটা
কি দিয়ে খাবো?
সুলভ সুলভ, হ্যাঁ, সুলভ মাঠে থাকে,
পাবে ওগুলা, ওগুলা কোথায় পাবে ওরা? লঙ্কা দিয়ে বাঁটবেন পাটাতে লবণকে, দিয়ে ঠেকে ঠেকে ছিলবা, দিয়ে পিস পিস করে দিবা, দিয়ে তখন ঠেকাবা, খাবা, কত সুন্দর।
হ্যাঁ, তাহলে ভালো লাগবে খেতে।
খুব স্বাদ লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওইভাবেই খাবো। আচ্ছা মাসি, বাড়িতে কে কে আছে আপনাদের?
আমাদের বাড়িতে আমার 3টে বউ আছে, একটা রানাঘাট, দুটো বাড়িতে, দুটো ছেলে আছে বাড়িতে, কিন্তু ওরা সব ভিন্ন।
হ্যাঁ,
আমি নিজে খাটি নিজে খাই। কেউ বলে না তো যে যেও না মা, বলে না।
ও,
কে বলবে?
কে বলবে রে বাবা?
আরে এখন শীতের সময়।
হ্যাঁ, সকাল হাঁটতে আসতে পারি না, হাতে আঙুল কুঁকড়ে যেছে ঠান্ডাতে, তাও আস্তে টুক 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 করতে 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 চলে আসি।
ওরে বাবা, সকালে কি ঠান্ডা, হাঁটা যায় না, হাতে ব্যাগ আনতে পারি না, তখন এই কোমরে নিয়ে এলি। হ্যাঁ, আমরা টুকটুক করতে করতে চলা।
মাসি আপনার নাম কি?
আমার নাম আতসী বাবা, আতসী মন্ডল।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মণ্ডল হালদার।
আপনারা খাবার খেয়েছেন?
আমরা লাড়ি নিয়ে গেছি, ছাতু মুড়ি এগুলো নিয়ে যাই, খাই দুটা, 10টার দিকে খাই, মানে যে তখন আবার স্নান টান করে তখন আবার খাবো।
এই তো খাবার, এই তো আমাদের এর মধ্যে ছাতু আছে, মুড়ি আছে। হ্যাঁ
প্রতিদিনই এখানে শরবত
হ্যাঁ,
হ্যাঁ,
তুলতে যান?
এক এক মাসের উপরে কাজ হবে।
প্রতিদিন আসি।
আবার এইটা হয়ে গেলে আবার সিম ভাঙা ভাঙি হবে।
আচ্ছা মাসি, এখানেই হবে নাকি?
হ্যাঁ এখানে।
হ্যাঁ, এখানেই হবে।
আচ্ছা শুনেন না, আপনাদের কি মনে হলো যে আমাদেরকে দুটো দুটো করে শরবতই খেতে দিলেন?
না না, এইটা তোমাদের আমরা ছেলে হিসাবে আমরা দান করলাম, দিলাম, ছেলে হিসাবে দিলাম।
খাবা বাবা, খাবা বাবা, আমার ধন আমার, আমাদের ছেলেগুলা বিদেশ যাচ্ছে তো পাই না। মা ধন মাসি দাদি নানি বলে বুলে তো ব্যবসাটা করছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ একদমই ঠিকই বলেছেন।
তো সেরকম বাবা তোমরাও আমাদের ছেলে নাহি, কি হইলো? যাও বাবা যাও,
নিমকিতে।
হ্যাঁ যাবো। আর মাসি আপনারা সত্যি খুব ভালো মনের মানুষ, যে
হ্যাঁ যাও বাবা।
যাও বাবা, কি করবো বাবা, খাবা বাবা,
আপনি যে আমাদেরকে দুটো শরবতই খেতে দিবেন আমরা ভাবতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ খাবো বাবা,
হ্যাঁ,
যে খুব ভালো লাগলো, আপনারা এইরকম কষ্টের
আমাদের বাড়ি যেতে 4টা বেজে
কাল যদি দেখা হয় তো কালও দিব, এরম টাইমে কাল দেখা হলে কালও দিব।
মধ্যে পরিশ্রম করেন। হুম। আচ্ছা শুনেন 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 মাসি, একটা কথা বলি, এদিকে শুনে যান তো।
বলো, ব্যাগ থাকে তো বলো, আমি একাটাও ঢাইলে দিয়ে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ থাকে তো নাও।
আপনি তো আমাদের উপকার করলেন, খুশি মনে তো দুটো দুটো করে শরবতই খাওয়ালেন।
হ্যাঁ হ্যাঁ
খাও বাবা, খাবা বাবা,
তা আমরা তো ছেলের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছেলের মতো খাবা।
তা আমাদেরও তো মায়েদের প্রতি কিছু কর্তব্য আছে।
হ্যাঁ সে তো আছে। এখন তোমরা রাস্তার পথে কোথায় পাবা?
দেখো যদি নেওয়ার জায়গা থাকলে আমি দিয়ে দিতাম।
কি দিয়ে দিতেন?
ওইখানে সর্বতে বস।
হ্যাঁ, মন হলি খাইলো, না হলি না খেলো।
চল চল, আমাদের দেরি হয়েছে, আমাদের দেরি হয়েছে বাবা, সন্ধ্যা
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে বাবা।
ও বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করে
লেগে যাবে। হ্যাঁ
হ্যাঁ,
খাবেন নাকি? আচ্ছা শুনেন, আর এক মিনিট কথা বলবো, আর এক মিনিট, ঠিক আছে? সকাল কটার সময় গিয়েছিলেন?
ওরে বাবা, আমরা 5টাতে বেরিয়ে যাই।
আমরা 5টাতে বাড়ি হয়ে যাই,
5টায়।
হ্যাঁ
এখন কটা বাজে?
সকালবেলা বাড়ি
2টা 10।
যেতে 3টা 4টা বেজে যায়,
হ্যাঁ, এই যে এখন যাই গাড়ি ধরে নিব, যাই গাড়ি
বাপরে বাপ, এই
3টা 4টা বেজে যায় বাড়ি।
ধরে নিব।
সারাদিন ধরে 250 টাকাই।
হ্যাঁ, কি করবো রে বাবা, এখন বিড়ি বিড়ি বাঁধতে পারি না, আমাদের বউরা
কি করবো বাবা, মেয়ে ছেলে কোথায় যাবো, কিছু ব্যবসা করতে জানি না বাবা।
মাসি এদিকে শুনেন,
বিড়ি বাঁধে।
আপনারা দুজনেই কিন্তু আমার মায়ের মতোই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে,
আপনারা যেমন ভালোবেসে আমাদেরকে দুটো দুটো করে শরবতই দিলেন, ঠিক আছে, তো আমিও আপনাকে আমি খুশি হয়ে, আপনাদেরকে আমি খুশি হয়ে কিছু দিতে চাই।
হ্যাঁ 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 দিলাম বাবা, দিলাম বাবা, খাবা।
এটা আমি খুশি হয়ে দেবো।
কি দিবা বাবা আমাদেরকে?
হ্যাঁ।
কিছু দিতে হবে না, আমি কাল দেখা হলে আমি কালও দিয়ে দেবো, ঢাইলে ব্যাগ নিয়ে আসিও,
কিছু দিতে হবে না। না বাবা, আমাদেরকে কিছু দিতে হবে না বাবা।
না না
কিছু দিতে হবে না।
ধন আমার, আমরা দিলাম বাবা, আমরা খুশি মনে তোমরা
না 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 শুনেন,
আমি এখনই জায়গা
রাস্তাতে যেও
একটা কথা বলবো
থাকলে আমি এগুলো
বাবা।
মাসি, শুনেন, আপনাকে আমি একটা কথা বলি।
সবই দিয়ে দিতাম। বল,
সত্যি আপনারা খুবই ভালো মনের মানুষ। আমি যদি
ভগবান আমাদেরকে গরিব দিয়েছে, এটাই যা।
কথা না বলতাম না, বুঝতে পারতাম না যে আপনারা এত ভালো মনের মানুষ, আমি ভাবতে পারিনি।
না,
তো যাই হোক, সত্যি আপনারা খুব ভালো মনের মানুষ, আমার
হ্যাঁ, ছেলেটা ভালো। হ্যাঁ
খাবা বাবা, যা।
খুব ভালো লেগেছে। আর আপনাদের ব্যবহার সত্যি আমার খুব ভালো লেগেছে,
হ্যাঁ
হ্যাঁ বাবা,
ঠিক আছে?
খাবা বাবা, যা।
হ্যাঁ।
তো আমি আপনাকে আমি খুশি হয়ে দেবো কিছু, ঠিক আছে?
না বাবা, দিতে হবে না, নিব না, নিব না, নিব না,
না ওরে বাবা, পয়সা লিব না বাবা, লিব না পয়সা, না বাবা,
এটা আপনার জন্য নেন।
পয়সা নিব।
না বাবা পয়সা লিব না, যা বাবা, আর পয়সা লিব না
ওরে বাবা, যাও।
আপনি যদি এটা না নেন তাহলে কিন্তু আমি কিন্তু খুশি হব না।
বাবা, ধন আমার।
এটা আপনি নেন।
ও মা, আমাদের কি লাভ হইলো দিয়া তাহলে গে?
আরে না না না, লাভ লসের কি আছে?
হ্যাঁ, তাহলে সব কটা নিতে হবে।
সরবতিটা দিলেন তো আমাদের কি লাভ, তাহলে আমাদের কি নাই হইয়া গেল পয়সা।
গরিব বিলে এটাও ও একটা মনে চিন্তা করে যারা কষ্ট করে খাচ্ছে এদেরকে কিছু আমার দেওয়াও কর্তব্য।
আমরা আমরা ছিনারি।
মানুষের প্রতি এইরকমই আচরণ, ভালোবাসা থাকা উচিত।
শোনো বাবা, সর্বতে নিয়ে এলাম, আমার
হ্যাঁ মাসি,
দেখো বাবা, সংসারে
একটা ব্যাগ
হ্যাঁ
সব আছে বাবা, মা মাসি সবাই আছে।
তুমি নিয়ে নাও, আমার এর মধ্যে ব্যাগ আছে।
না না মাসি, আর লাগবে না, আর লাগবে না,
তোমারও বাড়িতে
আর নেবা না?
না না আর লাগবে না,
কিছু নাই যে ব্যাগ থাকলে দিয়েই দিতাম, দু চারটা আছে তো।
না থাক, আর লাগবে না,
দুই চারটে কি আমার এখনো
আমরা
লাগবে।
এক
কারু ছিনারি করে
আপনারা
কেজি আছে।
খাবো না বাবা, আমরা চুরি করে খাবো না বাবা।
এই যে দুটো কথা বলার মাধ্যমে আপনারা যে আমাদেরকে দিতে চাইলেন,
হ্যাঁ,
আমরা কত বাড়িতে যে গল্প করবো
যাক বাবা,
এতে আমি অনেক খুশি হয়েছি।
সবার সঙ্গে।
যাক বাবা, তুমি ভালো থাকো, সুখী থাকো।
না বাবা, খুবই ভালো থাকো, সুখে থাকো, কিন্তু আমরা বলছি যে আমরা কারো চুরি করতে যাব না।
না
সত্যি খুব ভালো লাগলো আপনাদের ব্যবহার,
আমরা এই কাজ,
যাক বাবা, তুমি
আমার খুব ভালো লেগেছে।
আমরা পাট খেতে আমাদের আর 200 টাকা হোক না, তাও আমাদের ভালো বাবা, আমাদের এইটাই নিয়ম বাবা।
তোমার রাস্তা ক্লিয়ার হয়ে থাক। তুমি আমরা ওই পথের মানুষ না বাবা।
সেটাই তো, আপনাদের থেকে কত ভালো ভালো মানুষ সে কি করছে বলেন তো, ভিক্ষা করতে যাচ্ছে।
হ্যাঁ, আমরা ভিক্ষা
হ্যাঁ,
আর আপনারা সকাল 5টার সময় বেরিয়ে এই কাজে গিয়ে এই পরিশ্রম করে, এখন 2টা 10 বাজে, এই পরিশ্রম করে যে 200-250 টাকা পাচ্ছেন, এতে অনেক খুশি।
করতে পারবো না বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম, হ্যাঁ, আবার হ্যাঁ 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 বাবা, তোমরা ভালো থাকো বাবা, সুখে থাকো বাবা।
যাক বাবা, তুমি ভালো থাকো, সুখী থাকো।
তোমরা আবার দেখা হলে কথা বলবা বাবা, আমরা যদি চিনতে না পারি তোমরা কথা বলবা বাবা।
অবশ্যই অবশ্যই মাসি, ঠিক আছে মাসি, দেখা হলে অবশ্যই কথা বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ, দেখা এই রাস্তাতে যদি এই টাইমে যাতায়াত করে না, তাহলে ঠিকই দেখা হবে।
হ্যাঁ যাই, আমরা এখান দিয়ে যাতায়াত করি,
তাই নাকি? আমরা তো দেখতে পাই না, আমরা তো মুখ চিনতে পারি না, টুপি থাকে মুখে তো।
হ্যাঁ, এই দে
শনিবার রবিবার আমরা যাতায়াত করি এখান দিয়ে।
ও
শনিবার রবিবার ওই দিন একটা ওই কেরি ব্যাগ নিয়ে আসিস।
না না, আর নিয়ে আসতে হবে না।
আনবো বাবা, আনবো, ক্যারি
ঠিক আছে মাসি, হ্যাঁ
হ্যাঁ, আনবো আনবো।
নাই যে একটাও।
ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ থাকবো বাবা,
ঠিক আছে, ভালো
বাবা,
তোমরা ভালো থাকো বাবা,
থাকবেন।
হ্যাঁ বাবা, ভালো থাক।
তোমরা ভালো থাকো বাবা, ভালো থাকো।
হুম,
আমাদের ছেলে মিলা ভাই।
গেলাম বাবা তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।